হাই বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বিবিডি প্লাগ ফুল কানেকশন এটা কিভাবে করে সেটা আপনাদের দেখাবো। এই যে আমাদের একটা বিবিডি প্লাগ এল টু এবং L one, K A P cap ষোলো এফ এস, এটা আমাদের বিবিডি প্লাগ, এটা আমরা কানেকশন করে দেখাইবো। বন্ধুরা, মূলত এটা এখন আমাদের ইন্ডাস্ট্রিয়াল কাজে চলে আমাদের একটা বিবিডি প্লাগ। বন্ধুরা, এটা হচ্ছে আর্থিং, এটা নিউট্রাল, আর ওইটা হচ্ছে ফেজ। বন্ধুরা, আর্থিং, এটা ফেজ, এটা নিউট্রাল। বন্ধুরা, আমরা এটা খুলে ভালো করে চেক করে দেখাবো এটা কিভাবে কানেকশন করা হয়েছে। এই যে আমরা খুললাম, এটা ফিউজ আছে, একটা ষোলো অ্যাম্পিয়ার ফিউজ, তিনটা থ্রি ফেজের একটা অপশন, এটা থ্রি ফেজে লাগানো যাবে। আমরা মূলত সিঙ্গেল ফেজ কানেকশন করছি। এটা তিনটা ফিউজ লাগিয়ে থ্রি ফেজ চালানো যাবে। এই যে এখানে আমাদের এই যে এটা হচ্ছে L one, L two, L three, এটা আমাদের ফিউজ বেজ, ফিউজ লাগানো যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এটা কানেকশন করে দেখাবো, এটা আমরা মার্ক করে দেখাবো, এটা কোন জায়গায় কিভাবে কিভাবে কাজ করে সেটা আপনাদের দেখাবো। ফুল ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আর্থিং কেবল এবং নিউট্রাল কেবল, ফেজ কেবল কোনটা কোন জায়গায় লাগবে সেটা আপনাদেরকে দেখাবো। এটা একটা ইন্ডাস্ট্রিয়াল কাজে এটা ব্যবহৃত হয়। এটা মূলত আমরা ইন্ডাস্ট্রিয়াল পিভিডি প্লাগ, এটা আমরা মোটর কানেকশন করি। এখন আপনাদের দেখাবো, এটা খুলেছি, এখন দেখাবো কিভাবে কোনটা কোন দিক দিয়ে কাজ করে। এই যে আমাদের ব্লু তারটা গেছে, এটা হচ্ছে নিউট্রাল। এখানে আমার এই কেবলের থেকে, এই বেজের থেকেও একটা ব্লু তার দিয়ে আমরা বিবিডির ভিতরে যাবে। আর যেটা ফিউজ আছে সেটা আমাদের এখানে ফেজ কানেকশন হবে। আর ইয়েলো কালার দেখতেছেন, সেটা হচ্ছে আমাদের আর্থিংয়ের জন্য ব্যবহার করা হয়। তো আমরা মার্ক করে দেখাবো, আপনাদের দেখলে বুঝতে পারবেন। Yellow colour neutral, yellow colour earth, বন্ধুরা দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আর একটা মার্ক করে আপনাদের সহজ করে দেব বোঝার জন্য, যেন আপনারা খুব সহজে এটা বুঝতে পারেন। এই যে বন্ধুরা দেখেন, ব্লু কালার নিউট্রাল। দেখেন আপনারা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।